বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল গুরু সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বারোই জুলাই শুক্রবার সকাল আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে জেলাভিত্তিক গুরু পূর্ণিমা অনুষ্ঠানকে কেন্দ্র করে গুরু সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব তথা সাংবাদিক সমর চক্রবর্তী, তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিকগণ।
স্কুলে যারা পড়াশোনা করছো তাদের উদ্দেশ্যেই বলছি, গুরু পূর্ণিমা, গুরুকে, আসলে গুরুকে, এই প্রশ্নটা আমাদের মনে সকলের আগে রাখা উচিত। কে গুরু? যিনি আমাদের অন্ধকার থেকে, আমাদের অজ্ঞানতা অজ্ঞানতা থেকে মুক্তি দেয়, তিনি মূলত গুরু। গুরু এবং শিষ্যের মূলত উৎসব হল গুরু পূর্ণিমা। আধ্যাত্মিক ভারতবর্ষে আমরা সাধারণত যারা আচার অনুষ্ঠান করি বাড়ি ঘরে থেকে, গুরু পূর্ণিমা বুঝতেই বুঝি, কেউ সত্যনারায়ণ পূজা দেবে, কেউ বিভিন্ন ধর্মের বিভিন্ন ভাষাভাষী মানুষের তার নিজস্ব পারিবারিক গুরু থাকে, ধর্মীয় গুরু থাকে, সেই গুরুকে সামনে রেখেই আমরা গুরু পূর্ণিমা করি। ভারতবর্ষে আমরা প্রথম জানলাম যে সরকারিভাবেও একটা গুরু পূর্ণিমা হতে পারে, একটা সরকার স্বীকৃতি দিতে পারে গুরুকে। জন্মের পর থেকে মা এবং বাবা সাধারণভাবে আমাদের গুরু, কিন্তু ব্যবহারিক জীবনে আমাদের জীবনকে অন্ধকার থেকে আলো নিয়ে যাওয়ার জন্য যারা সবচেয়ে বেশি অবদান রাখেন, তিনি সেটা তিনি হলেন গুরু। সেটা ধর্মীয় ক্ষেত্রেই হোক, আমাদের ব্যবহারিক জীবনেই হোক, আমার শিক্ষার ক্ষেত্রেই হোক, আমার সংস্কৃতির ক্ষেত্রেই হোক, আমার ক্রীড়া ক্ষেত্রেই হোক, কোনো না কোনো মানুষের আশ্রয়ে আপনি যদি না যান, আপনি সঠিক দিশা কোনোদিন খুঁজে পাবেন না। আর এই দিশাকে সম্মান জানাতে আমরা প্রথম দু হাজার চোদ্দ সালে যখন ভারতবর্ষে একটা নতুন সরকার আসে, তাদের কাছ থেকে প্রথম জানলাম যে সরকারিভাবেও একটা গুরু পূর্ণিমা অনুষ্ঠান করা যায়, এবং তাকে পাথেয় করেই এ রাজ্যে যে সরকারটি রয়েছে তারা চালু করলেন যে গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমাটা কি? এই যে গুরু শিষ্যের যে আদান প্রদান, এই যে গুরুদের দ্বারা যে ভাব শিষ্যরা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি শিষ্য তৈরি হচ্ছে, আবার এই শিষ্যই গিয়ে আবার একসময় গুরু হচ্ছে। আজকে অনেক শ্রদ্ধেয় গুরুরা মঞ্চে আছে, সামনে যারা বসে আছে আমার অনেক শিক্ষাগুরু। হয়তো আমরা এখানে দশজন গুরুকে একটা প্রতীকী সম্মান দিতে পেরেছি। এর অর্থ এই নয় যে সামনে যারা বসে আছেন তারাও কিন্তু কোনো অংশে কম নয়। আমাদের অনেক গুরু, শিল্প, সংস্কৃতি, সাহিত্য থেকে সর্বত্র গুরু। এই সকল ক্ষেত্র থেকে আমরা একটা কমিটি বাছাই করে এবছর প্রাথমিকভাবে আমরা এই গুরু পূর্ণিমা অনুষ্ঠানে, এই গুরু পূর্ণিমার যে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং গুরু প্রণাম অনুষ্ঠান, সেখানে আমরা দশজন নাট্যগুরু, তবলা গুরু, সঙ্গীত গুরু, নৃত্যগুরু থেকে আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। এটা একটা মূলত এটা শিষ্যদের কাছে এটা তুলে ধরার বিষয়। শিষ্যরা কিন্তু মূলত আজকে তাদেরকে সম্মান জানাচ্ছেন, আর গুরুরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের শিষ্যদেরকে আজকে আশীর্বাদ করবেন।